বাবা মায়ের ভালোবাসা যদি টাকা দিয়ে কিনা লাগে, সেই ভালোবাসার দরকার নাই। কথাগুলো এমন ছিল। কথাগুলা বুঝতে হইলে নিজেরে তার জায়গায় দাঁড় করাইতে হবে। তার জায়গায় যদি দাঁড় না করাই, আমরা সবাই প্রশ্ন তুলব যে বাবা মারে সারা জীবনের ইনকাম খাওয়াই দেওয়ার পরেও, মানে কুরআন এবং হাদিসে আছে, নিজের গায়ের চামড়া কেটে দিয়ে তাদেরকে জুতা বানাই দিলেও তাদের ঋণ শোধ হবে না। হ্যাঁ, মন থেকে মানি, এটা বিশ্বাস করি। তবে পৃথিবীতে এখনো কিছু কিছু মা বাবা, কিছু কিছু মানুষ এখনো জীবিত আছে, যারা স্বার্থ ছাড়া ছেলে সন্তানকেও ভালোবাসে না। পৃথিবীতে এক টুকরো ভালোবাসা পাওয়া যায় নিঃস্বার্থ, যেটা মা বাবার কাছে, তাও একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। একটা নির্দিষ্ট সময় যখন পার হয়, ওই মা বাবার ভালোবাসাটাও স্বার্থের উপর নির্ভর করেই আমাদের কাছে আসে, আমাদেরকে স্বার্থের উপর নির্ভর করেই ভালোবাসে। সাধারণত একটা এক্সাম্পল দিই, আপনার ঘরে আপনারা যদি তিন চারজন ভাই বোন থাকেন, দুইটা ভাই থাকে, একটা ভাইয়ের ইনকাম যদি ভালো হয় আর একটা ভাইয়ের ইনকাম যদি কম হয়, তখনই মা বাবার ভালোবাসাটা বুঝতে পারবেন একদম সহজে, অন্য কিছু লাগবে না, একদম সহজে। আপনার ইনকাম ভালো, আপনার মা বাবার আন্তরিকতা, ভালোবাসা, ভালো কিছু রান্না করলে সবার আগে আপনার জন্য রেখে দিবে। তো প্রবাসীদের ক্ষেত্রে যে জিনিসটা হয়, আমরা প্রবাসীরা কি করি, আমাদের মা বাবা চিন্তা করে আমাদের নিজেদের ঘাম ঝরাই, এই ঘামগুলা ঝরাই, রক্তমাখা টাকাগুলা নিজের জন্য একটা টাকাও না রাখি মা বাবার কাছে দিয়ে দিই যে মা বাবা খাই বাঁচলে আমাদের জন্য। আমরা এইরকম চিন্তা করি। আমাদের মা বাবাও ওই চিন্তাটা করা লাগবে যে আমার ছেলে কয় বছর বিদেশ করবে, আমার মেয়ে কয় বছর বিদেশ করবে। ছেলে এবং মেয়ে যারাই আমরা প্রবাসে আছি, সবার মা বাবার উচিত এই জিনিসটা ভাবা যে আমার ছেলে মেয়ে কয় বছর বিদেশ করবে, কয় বছর প্রবাস জীবনে থাকবে। যে পরিবার ছাড়া, মা বাবা ছাড়া, স্ত্রী, সন্তান, ভাই, বোন, বন্ধু বান্ধব এগুলো ছাড়া একটা দিন এক একটা বছরের সমান। এটা প্রত্যেকটা প্রবাসীর মা বাপ, প্রত্যেকটা প্রবাসীর পরিবার এই জিনিসটা ভাবা উচিত যে আমার ছেলে হয়তোবা তার নিজের জন্য টাকা পয়সা না রেখে সম্পূর্ণ টাকা পয়সা আমাদের জন্য দিয়ে দিচ্ছে, আমরা ওইভাবে খরচ করি। সে কয় বছর বিদেশ করবে, 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর, তারপরে তো সে দেশে আসবে, তখন কি খরচ করবে, কি খাবে? ওর জন্য কিছু টাকা সঞ্চয় করে রেখে দিই, ও যখন দেশে আসবে বলবে, তখন যেন বুক ফুলিয়ে বলতে পারি, বাবা তোমার জন্য এই টাকাটা রাখছি, মা তোমার জন্য এই টাকাটা সঞ্চয় করে রাখছি। এটা প্রত্যেকটা বাবা মার উচিত, প্রত্যেকটা পরিবারের যারা সদস্য তাদের উচিত যে একটা প্রবাসী ভাই বোন তাদের রক্ত মাখা টাকাগুলা, সম্পূর্ণ টাকা যে দেশে পাঠাচ্ছে, নিজের জন্য চারানা পয়সা রাখতেছে না, তারাও তো একটা সময় না একটা সময় তো দেশে যাইতে হবে, তখনের জন্য কিছু রাখতেছেন? রাখতেছেন না, সম্পূর্ণ টাকা নিজেরা খরচ করে ফেলতেছেন। হ্যাঁ, লাগবে স্বাভাবিক, নিজের চামড়া কেটে মা বাবার জন্য জুতা বানাই দিলেও তাদের ঋণ শোধ হবে না, আমি মানি 100%।
তারপরও দিন শেষে একটা কথা তো থেকে যায় যে আমরা যে প্রবাস জীবনে যে কষ্টটা করতেছি, আমাদের কষ্টটারও তো মূল্যায়ন দেওয়া দরকার। আমরা তো সারা বছর আর বিদেশ করব না, সারা জীবন তো এখানে কাটিয়ে দিব না, একটা সময় না একটা সময় তো দেশে যাব। তখনের জন্য কিছু সঞ্চয় আমাদের জন্য রেখে দেন, আমাদের উপকার হবে অন্তত। প্রত্যেকটা প্রবাসীর পরিবারের এই জিনিসটা চিন্তা করা উচিত, আমাদের ছেলে মেয়ে তাদের নিজেদের চিন্তা না করে মাস শেষে পুরো টাকাটা আমাদেরকে দিয়ে দিচ্ছে, আমাদেরও উচিত তাদের জন্য কিছু করে রাখা, তাদের জন্য কিছু সঞ্চয় রেখে দেওয়া। এই জিনিসটা করে না।